মাদারীপুর তিন আসনে দুই প্রার্থীর মনোনয়ন বাতিল, বৈধ চারটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর তিন আসনে ছয় প্রার্থীর মধ্যে দুই প্রার্থীর মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছে। শনিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে এ সিদ্ধান্ত জানানো হয়। জেলা রিটার্নিং কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান ও বাসদের প্রার্থী আমিনুর ইসলামের মনোনয়ন বাতিল করা হয়েছে। এক শতাংশ ভোটারের সম্মতিপত্র ও দলীয় কাগজপত্রে গরমিল পাওয়ায় নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী তাদের মনোনয়ন বাতিল করা হয়। এ আসনে বৈধ প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন বিএনপির আনিসুর রহমান খোকন, জামায়াতের মোহাম্মদ রফিকুল ইসলাম, ইসলামী আন্দোলনের মোহাম্মদ আজিজুল হক ও সুপ্রিম পার্টির নিতাই চক্রবর্তী।
একটা সুন্দর নির্বাচন প্রত্যাশা করতেছি এবং সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্ত আনন্দ ঘন পরিবেশে একটা নির্বাচন চাচ্ছি, যেখানে সর্বস্তরের ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দানে অংশগ্রহণ করবে।
বাতিল হওয়া প্রার্থীরা চাইলে নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন বলে জানান জেলা রিটার্নিং কর্মকর্তা।
আজকে মনোনয়নপত্র বাছাই শেষে আজকে আপনাদের মুখোমুখি হয়েছি। আজকের এই শোকের দিনে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। আমাদের আজকের সারা বাংলাদেশের মানুষ যেভাবে নির্বাচনটা চায়, আমি একজন প্রার্থী হিসাবে সেরকম নির্বাচনই আশা করছি। তার কারণ হচ্ছে মানুষ সঠিকভাবে তার ভোটটা দিতে পারে নাই, সেই কারণে স্বাভাবিক কারণে সারা বাংলাদেশের মানুষই চায় এবার একটা সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হোক। আমরাও চাই সুষ্ঠু নির্বাচনের প্রতিনিধি হতে। আমাদের যে কষ্ট, এই যে গুম খুন আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, জুলাই আন্দোলনের এই যে এত শহীদ, এত রক্ত, সকল কিছুর অর্জন জনাব তারেক রহমান চায় আগামী দিনের বাংলাদেশ শান্তি, সমৃদ্ধি এবং সকল মানুষের সম্পৃক্ততা আমরা চাই সুন্দর একটি নির্বাচন, সকলে যেন সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে, এটাই আমাদের প্রশ্ন।